উপরে যখন বলবেন যে ইস্তাওয়া যখন আসবে তখন হবে কি, এটা হলো সিফাত ফেলিয়া। তো আরশের উপরে আছেন কি হিসাবে? আরশের উপরে রব্বুল আলামিন তিনি তার আরশের উপরে আছেন। এই অলুটা আমরা বলছি উলুল কাদার, উলুল কাহার এবং অলু জাত, তিনটা সাব্যস্ত হবে। কাহার, জাত, এরা সব মানে, কাহারও মানে কাদারও মানে, কিন্তু জাত মানে না। জাত কেন মানে না? জাত মানে না এই জন্য সত্তাগত উপরে মানে না। তারা বলে সত্তাগত উপরে থাকলে তো জায়গার মুখাপেক্ষী হয়ে গেল। এটা মিথ্যাচার। কারণ হচ্ছে এই এই আকাশ আমাদের উপরে, তাই বলে কি আকাশ কি জমিনের মুখাপেক্ষী? সূর্য আমাদের উপরে কি সূর্য কি জমিনের মুখাপেক্ষী? এই এই যে মুখাপেক্ষীর ধারণাটা, এটা নিজেদের উপর কেয়াস করে নিয়েছে, কেয়াস করে তারা অস্বীকার করে থাকে। এবং তারা জায়গা হবে এই আশা, এই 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 ভয়ে হাদিস, কোরআন হাদিসের সবই অস্বীকার করে বসে যাচ্ছে। এটা তো কোনোদিন অনুমোদন তো না। তিনি যে আরশের উপরে আছেন, এটা তো হাজার দলিল আছে, হাজার দলিল। ইমাম শাফি রহমতুল্লাহ এক ছাত্র বলছেন, শাফি মাযহাবের এক লোক, যে হাজার দলিল আছে, এটার উপরে হাজার দলিল আছে। তো এই হাজার দলিলকে যদি কোনো কেউ সারাদিন বসে বসে সারাদিন দলিলগুলি কি করতে হইব, একটার পর একটা খণ্ডানোর জন্য অপব্যাখ্যা শুরু করতে হইব। মানে অপব্যাখ্যা করার জন্য তাদের একটা কাজ হয়ে গেছে। আর যে অপব্যাখ্যা করবে না তার উপর জাহিরি এ প্রকাশ্য মতে চলে, ওনার মধ্যে এই সমস্যা ওই সমস্যা, ওনার কোনো সমস্যা না, সমস্যা হলো যে ভুল পথে আছে সে। আমি আশ্চর্য হই কোনো কোনো মানুষের যারা নিজেরা ইলমে দ্বীন অর্জন করেছে মনে করে, তারা অন্যদেরকে বদনামি করে, নিজেরা এটা বুঝবে না, বোঝার চেষ্টাও করবে না, আরেকজনকে খারাপ একটা বদনামি দিবে, জাহিরি মাযহাবের লোক অথবা এই তো এই উনি তো সেই, তারা এই প্রকাশ্য মতের উপর চলতেছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু প্রকাশ্য মতের বাইরে চলাতে আপনি যে পথ আবিষ্কার করেছেন, এই পথ কে আবিষ্কার করলো আপনার জন্য? আমরা দেখতে পাচ্ছি সালাফরা কি করেছেন, আরশের উপর বলেছেন। ইমাম মুজানি রহমতুল্লাহ আলাইহি তিনি একশো সাতান্নতে তার জন্ম। তাহলে ইমাম শাফির বলতে পারি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফির পরে ইমাম ইমাম শাফির জন্ম কথা হলো একশো পঞ্চাশে, আর উনি একশো সাতান্নতে, একশো সাতান্নতে হ্যাঁ একশো সরি একশো পঁচাত্তরে, এগুলো বেশি দিন না কিন্তু পঁচিশ বছরের মধ্যে ইমাম ইমাম শাফির পঁচিশ বছরের মধ্যেই তার দুনিয়াতে আসছেন। সেই সময় থেকেই তিনি কিন্তু এই কথা বলে গেছেন। এর অর্থ হলো এইটা ছিল সালাফদের মধ্যে এজমারি মাসালা, মতভেদের কোনো কিছু ছিল না এখানে। এখন যারা এর বিরুদ্ধে যেই করবে সেই কিন্তু বোঝা গেল এজমার বিরুদ্ধে বলছে, কোরআনের বিরুদ্ধে বলছে, হাদিসের বিরুদ্ধে বলছে, এবং সলফে সালেহিন পুরোটাকে তারা বিভ্রান্ত, সলফে সালেহিন পথে তারা ভুল পথে পরিচালিত করতেছে সলফে সালেহিন মতকে। আবার সাথে